আজকে আমাদের সকালের খাবার হচ্ছে রুটি আর হচ্ছে মিষ্টি কুমড়া আলুর হচ্ছে একটা মাখা মাখা সবজি। দেখতে পাচ্ছ কত বড় বড় লঙ্কা। আর এদের সঙ্গে টিফিন এখন রেডি করছি। এটা কি ভাঙবি তুই? হ্যাঁ দে এটা। এখন দেবো হচ্ছে সবজি। জল খাবি বেশি করে কিন্তু। সোনার টিফিন কমপ্লিট দেওয়া, এই দেখো। টেস্টি হয়েছে, ভালো হয়েছে? লবণ ঠিক আছে? কম হচ্ছে? ওই লবণ কম হয়েছে? মিথ্যা কথা বলে টিপিতে। আমি দেখো কত লঙ্কা খাবো, লঙ্কা। হ্যাঁ। দেখো আজকে নিয়ে আসছে চিংড়ি আর শিঙি মাছ। তো আমার জীবনে প্রথম আজকে আমি এই যে চিংড়ি মাছ রান্না করব। কি সুন্দর রোদ্র উঠলো আজকে অনেক দিন পর। এদিকে বাড়ি ভর্তি জামা কাপড়, এখন সব আগে মেলে দেবো, তারপরে করবো রান্না বান্না। অনেক দিন পর রোদ্র উঠেছে, বাপরে কত জিনিস ভিজা, সব আগে রোদ্রে দেই তারপরে রান্না করি। 9টা বাজে এখন।
দেখো 12টা বাজে, আর এদিকে আকাশের অবস্থা কি বলবো তোমাদের। এত সুন্দর সকালবেলা একটু রোদ্দুর উঠেছিল, তারপরের থেকে কিন্তু আকাশটা যে এরকম, যেন মনে হচ্ছে আকাশের কত মন খারাপ। এতদিন ধরে বৃষ্টি হলো, তবু আকাশের মনটা ভালো হয়নি, এটাই মনে হচ্ছে দেখে আর কি। আকাশটা যেন কত কষ্ট জমে আছে। আর এদিকে আমি তাও কয়েকটা জামা কাপড় শুকিয়ে নিয়েছি, এখনও তো এতগুলো বাকি আছে। দেখতেই পারছো আর কত জামা কাপড় বাইরে আছে। তো সারাদিন পর একটু মাথাটা আঁচড়ালাম। সারাদিন তো প্রায় মানে অর্ধেক বেলা তো হয়েই গেছে, 12টা বাজে। সেই মানে কালকে মাথাটা আঁচড়েছিলাম, সকালবেলা আঁচড়ানোর সুযোগই পাইনি, এখন একটু আঁচড়ালাম। আর মাথায় আছে তেল দেওয়া, রাত্রেবেলা সোনুর বাবা দিয়ে দিয়েছে। শরীরটা খুব একটা বেশি ভালো নেই, তবু আমার ডিউটি তো করতেই হবে। তো ডিউটি শেষ করলাম, রান্না বান্না। এখন সোনু আসবে, তারপর খাওয়া দাওয়া করবো। চলো এখনকার মতো টাটা।